আমরা এক অমূল্য সম্পদ হারালাম। প্রয়াত যুবনেতা শরীফ ওসমান হাদিকে শ্রদ্ধা জানাতে ঢাকায় জনসমুদ্র। প্রয়াত প্রভাবশালী যুবনেতা শরীফ ওসমান হাদির প্রতি শ্রদ্ধা জানাতে শনিবার ঢাকায় জানাজায় অংশ নেন হাজারো মানুষ। সেদিন বাংলাদেশ জুড়ে তার মৃত্যুতে জাতীয় শোক পালন করা হয়। ভিডিও ফুটেজে দেখা যায়, জানাজায় অংশ নিতে দীর্ঘ সারিতে দাঁড়িয়ে আছেন অসংখ্য মানুষ। অনেকের হাতে ছিল বাংলাদেশের জাতীয় পতাকা। কেউ কেউ জাতীয় পতাকার নকশা সংবলিত হেডব্যান্ড পরিধান করেন। স্থানীয় বাসিন্দা খুরশিদ আলম বলেন, আমরা এক অমূল্য সম্পদ হারালাম। এমন একটি সম্পদ আবার কবে বাংলাদেশ পাবে তা বলা যায় না, কারণ হাদি সব সময় আসে না।
আমরা একটা সম্পদ হারাইছি। বাংলাদেশে এরকম সম্পদ আর কবে আসবে আমরা এটা বলতে পারবো না। হাদিরা সব সময় আসে না, এটা সম্পূর্ণ সরকারের ব্যর্থতা।
তিনি জানান, জানাজায় অংশ নিতে তিনি অনেক দূর থেকে এসেছেন। অনেকেই যুব নেতার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ায় বাংলাদেশ সরকারের সমালোচনা করেন এবং উল্লেখ করেন যে হত্যাকারী এখনো গ্রেপ্তার হয়নি। স্থানীয় বাসিন্দা মোস্তফা কামাল বলেন, শরীফ ওসমান হাদি অনেক আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তাকে বুকে বা মাথায় গুলি করা হতে পারে। বাংলাদেশের সবাই জানত যে হাদিকে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল, কিন্তু তারপরেও আমাদের আইনশৃঙ্খলা বাহিনী তার নিরাপত্তায় কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি।
সে কিন্তু অনেক আগেই ঘোষণা করছে যে আমাকে কিন্তু কিল করা হতে পারে বুকে অথবা মাথায়। এটা কিন্তু বাংলাদেশে সবাই জানে, সবাই জানে না, সবাই কিন্তু জানে। জানার পরেও কিন্তু এই যে সে জীবনটা দিল, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু কোনো কিছু করতে পারে না।
খুরশিদ আলম আরও বলেন, ভয়ঙ্কর সন্ত্রাসীদের যেভাবে ছেড়ে দেওয়া হচ্ছে তার দায় আইন উপদেষ্টা ও সরকারের উপরই বর্তায়। নিরাপত্তা নিশ্চিত করতে জানাজার সময় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। ভিডিওতে পুলিশ সদস্যদের জানাজায় অংশগ্রহণকারীদের এবং তাদের মালপত্র তল্লাশি করতে দেখা যায়। শরীফ ওসমান হাদি ছিলেন একজন প্রভাবশালী যুবনেতা। তিনি 2024 সালের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ওই আন্দোলনের ফলেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। গত সপ্তাহে এক হামলায় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনায় পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। হাদির মৃত্যুর পর সারা দেশে নতুন করে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা তার হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার এবং দায়ীদের জবাবদিহির দাবি জানান। উল্লেখযোগ্যভাবে তার মৃত্যু ঘটে এমন এক সময়ে যখন 2024 সালের গণ অভ্যুত্থানের পর প্রথম জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছিল বাংলাদেশি কর্তৃপক্ষ।